লোক নিশ্চিত ভাই আগে। ভাই একটু সামনে, শেষ হচ্ছে আর পরে। হ্যাঁ।
এই প্রোগ্রাম উপলক্ষে আমাদের থানার বিভিন্ন এলাকায় ৯টি চেকপোস্ট এবং বিভিন্ন টহল কার্যক্রম অব্যাহত আছে। আমরা চেষ্টা করেছি যে যাতে নাগরিকদের জনজীবন স্বাভাবিক থাকে, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। তো গতকাল রাত্র অনুমান ১১ ঘটিকার দিকে ৩০০ ফিট এলাকায় একটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে এবং অবিস্ফোরিত ৩টি ককটেল উদ্ধার হয়। আমরা জেনেছি এখানে কয়েকজন লোক তারা মোটরসাইকেলে এসে একটি মিছিল করার চেষ্টা করেছে, তারপরে ককটেল বিস্ফোরণ করেছে এবং সেখান থেকে আমরা আরও ৩টি ককটেল অবিস্ফোরিত অবস্থায় উদ্ধার করেছি। উক্ত বিষয়ে সন্ত্রাস বিরোধী আইনে এবং বিস্ফোরক আইনে থানায় একটি মামলা রুজু প্রক্রিয়াধীন আছে এবং উক্ত সংক্রান্তে আমরা রাতে অভিযান পরিচালনা করে ওই ঘটনার সাথে সংশ্লিষ্টতার অভিযোগে একজনকে গ্রেপ্তার করেছি। আর এই রূপগঞ্জ থানা এলাকায় কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে এবং জনজীবন যাতে স্বাভাবিক থাকে, এই ব্যাপারে আমাদের তৎপরতা অব্যাহত আছে।